বেটু হাততালি। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Putu, happy birthday to you. Hampu হাততালি। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা একটুও ভালো নেই, সবারই খুব শরীর অসুস্থ। আমার বেটুর, হ্যাঁ বল, তারপরে হাম্পুর, হাম্পুর বাবার, সবারই আমাদের খুব শরীর অসুস্থ হয়ে গেছে, প্রচণ্ড জ্বর হচ্ছে।
ও এটা কি দিয়েছে?
কিন্তু আজকে হচ্ছে আমার বরের বার্থডে, সেই জন্য একটা ছোট্ট ব্লগ করতে চাইছি। তো তোমরা সবাই আমার পাশে থেকো, সাথে থেকো। চলো, বার্থডে আর মাটন হবে না তাই কি হয়? তো মাটন চলে এসছে, মেরিনেট করেও রেখেছি। আর এই যে বর্ষার সব থেকে সুন্দর জিনিস হচ্ছে জঙ্গলমহলের কুরকুরি ছাতু। তোমরা কি বলো জানিও কমেন্ট বক্সে। তো আমরা কিন্তু কুরকুরি ছাতুই বলে থাকি। আর এই ছাতুগুলো মানে এত আমার ভালো লাগে যে কি বলবো। তো মাটন হোক আর যাই হোক, তো কুরকুরি ছাতু এসছে, মানে আমি অন্তত ভাতটা কুরকুরি ছাতু দিয়েই খাবো। আমার শাশুড়ি মা এগুলো রান্না করবেন। তো আমি জল দিয়ে, এগুলো তো খুব বালি থাকে, সেই জন্য খুব ভালোভাবে পরিষ্কার করতে হবে আর কি। তো এই কাজটা আমার বরই করেছে। আর এই যে আমাদের গাছের ঝিঙ্গা এগুলো, আর এগুলো কুরকুরি ছাতুগুলো কেটে পরিষ্কার করা হয়েছে। একটু আলু না দিলে নয়, আলু দেওয়া হয়েছে। আর মশলা সব রেডি করা আছে, তেল মশলা আদা জিরা বাটা। এদিকে আমার মাংসটাও ম্যারিনেট করা আছে। এইদিকে আমি বসিয়ে দিয়েছি, মানে তেল তেল ছেড়ে দিয়েছে। এরপর আমাকে ইয়ে দিয়ে দিতে হবে আর কি। তেলটা ছেড়ে এসছে পুরোটাই, মাংসটা এরপর ঢেলে দেবো আর কি। আর এদিকে মানে মাংসটার পরে তারপরে আমার স্নান করতে চলে যাব। আর আমার শাশুড়িমার এদিকে ভাত হয়ে গেল প্রায়। আর তারপরে কুরকুরি ছাতুটা বেশ আচ্ছাটি করে ঝাল ঝাল স্পাইসি করে হবে আর কি। তো এখন দেখছি যে বারোটা বাজছে। আর এদিকে হাম্পুর একদম ধৈর্য ধরছে না, ও বলছে এটাকে চিকেন মাটন বলতে পারছে না, বলছে চিকেন খাবো, chicken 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 করে প্রায়ই চলে আসছে। আমার ভয় লাগছে পাছে তেল ছিটকে যায়, কিন্তু ও ওই জায়গা থেকে কিছুতেই নড়বে না। বেচারা মুখটা একবার দেখো, তখন থেকে দাঁড়িয়ে আছে, <laughs> জিভ বার করছে দিয়ে পরে। হাম্পু হাম্পু ওইখান থেকে কিছুতেই সরছে না, ও বেচারার লোভ লাগছে আসলে। ওই যে মাটন রান্না হচ্ছে, ও আর কিছুতেই সরবে না। বেটু, আর বেটুরই তো মজা বাবার জন্মদিনে, কেক পাই যাবে, তারপরে মাটন। আর দেখি হাম্পু সেনা বসে গেছে।
কিন্তু
হাম্পু নিজেই
কেক কিন্তু কাটবো আমি।
হাম্পু ছাতু ভাজা খাচ্ছে, আর হাম্পুর দাদা তো ছাতু নিলেই নেই। হাম্পু ছাতুটা দেখো খাইয়ে, এই দেখো এটা একটা খাও। বাবা এই পচক পচক করে মাটন খাই লিচ্ছে। দুজনের খাওয়ার দেখিলাম একবার।
আবু ডুগডুগি
মাংসের ঝোলটা কিন্তু ভালো হয়েছে বলো।
হেভি দেখাচ্ছে।
হুম এই
না এটা কলুলা কলুলা
খারাপ হয়েছে। আর বাকি দেই রে বাবা, বাকি দে রে, ছাড়।
এই দাঁড়া, ছাতু দিয়ে ইয়াটা থেকে তুলতে তো হবে।
ফালতু মাংস।
তাহলেই তো মাংসটা বেশি দেওয়া হয়, কম করে দিস.
হুম।
রান্নাটা এই যে আরো কি ফেলতে ঠাকুরের তোমার এ ভাই তো দাদু কষ্ট।
সন্ধে হয়ে এলো। হুম, তো এখানে দেখা যাচ্ছে যে ছানা আছে, এই যে ছানা, ছানা দিয়ে ছানা শীতল হবে, কিন্তু একটু ছানা দিয়ে আসছি, কারণ ছানা খেতে বেশ ভালোবাসে। আর ছানা দেব, আর ছানাতে একটু সামান্য, ছানাটা একদম ইয়ে হয়ে গেছে, ছানাতে একটু সামান্য এই যে চিনি রাখা আছে, চিনি দিয়ে দেবো হালকা করে একটু ছড়িয়ে, ব্যাস এই তো। আর ছানার জলটা একটু সামান্য, এই জাস্ট একটু, ব্যাস। এইটা খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য দিয়ে আসছি। আমারও খেতে ভালো লাগে, আমি আগেই খেয়ে নিয়েছি, তারপর দিতে যাচ্ছি। এই যে ছানা নিয়ে আমি উপরে উঠছি, বাবুর জন্য ছানা নিয়ে যাচ্ছি। অনেকদিন পর ছানা দেওয়া হচ্ছে, জন্মদিন বলে কথা। ইয়ে কত হুম
কি গো বাবা, কোলেস্ট্রল ব্যক্তি ছানা খাওয়া।
চলো কেকটা নিয়ে আসি, চলো না চলো চলো চলো।
হ্যাঁ, কে খাইতে কাজ নাই
ওই যে ফাইনালি আমরা অনেক রাত হলো আমাদের কেকের দোকানে আসতে, কেক বাছা চলছে কোনটা নেবো, দিয়ে শেষে ব্ল্যাক ফরেস্টটাই পছন্দ হয়েছে, সাড়ে তিনশো টাকা দামের। তো এখানে হাম্পু এসছে, আমি এসছি, বেটু গেছে, তুমিও গেছো, সবাই গেছিলাম।
এটা বড় ব্ল্যাক ফরেস্ট ছিল না।
তারপরে নাম লেখা চলছে। প্রথমে ভাবলাম যে ইয়েলো কালারের কেকের উপরে আবার ইয়েলো দিয়েই নাম লেখা হচ্ছে, তারপর দেখি যে না আসল ভাবে এই বাবা নাম লেখা চলছে, কিন্তু তারপরে ব্লু দিয়ে নাম লেখা হলো। আর বেটু দাঁড়িয়ে আছে ওইখানে ব্লাস্টার ফাটানোর জন্য, কিন্তু ব্লাস্টার নেওয়া হয়নি ওটা।
বেটু তো খুব, বেটুর খুব ইচ্ছা ছিল যে ব্লাস্টারটা নিয়ে ফাটাবো, ফুস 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 করে। এই নামটা খুব সুন্দরভাবে লেখা হয়ে গেছে আর ডেকোরেশনও করা হয়ে গেছে। Happy birthday. আর এই ক্যাপ দুটো নেওয়া হয়েছে, দু ভাইয়ের দুটো ক্যাপ নেওয়া হয়েছে, একটা বেটুর একটা হাম্পুর।
দু ভাই দু কা দু ভাই দু কা।
ও এটা কি সুন্দর করে সাজানোটা হয়েছে বটে হাম্পু।
হ্যাঁ।
এ দেখো সুন্দর করে সাজানো হয়েছে, বাবার নাম লেখা আছে, দুটো টুপি আছে তোমাদের দু ভাইয়ের জন্য। না
দাদা।
কই মোমবাতি কই?
দাঁড়া জ্বালাচ্ছি। কার জন্মদিন আর কারা টুপি পরে নিয়েছে।
কই কাটি দাঁড়া,
বেটু ঠিক কর টুপিটা অন্তত।
তোমাদের তো ভাই জন্মদিন লয়, তোমাদের কিছু করা চলবে না, বাবাকে দাও।
দে চাকুটা দে। হ্যাপি বার্থডে টু you. গান আমবো হাততালি দে, হ্যাপি বার্থডে কর
বেটু হাততালি। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Putu, happy birthday to you.
করে। আচ্ছা আমরা একসাথে কাটি আয়। আচ্ছা আমবু ধর, হাতটা ধর, হাতটা ধরো, ধরো, হাতটা ধরো, হাতটা ধর।
Hampu হাততালি।
হুম,
Birthday to you.
হাততালি হাততালি।
ফু
কাটো কাটো পিঠাটা কাটো।
কাকো কেক কাটো, কেক কাটো।
দাঁড়া আমি দাঁড়া, হাততালি দে, হাততালি দে, হাম্পু গানটা কর।
হাম্পু হাম্পু হ্যাপি বার্থডে গানটা করো, হ্যাপি বার্থডে গানটা করো।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি, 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 হাততালি দাও। হ্যাঁ বলো, হাততালি দাও।
এই তো হাম্পু কেক খেলো।
হ্যাঁ
দাঁড়া কাটি দি, কাটি দি, আমার কই খাওয়া দিলি?
এইটি এ হাম্পু হ্যাপি বার্থডেটা করে দাও তো।
দাঁড়া
Happy birthday to you.
ধর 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 ধর, তুই ধর, হাতে ধর।
এই তো হাম্পু সুন্দর গান করে দিয়েছে।
হাম্পু সাজিয়ে বিশাল
হুম
আর সাজিয়েছে।
বেটু বাবাকে আবার হ্যাপি বার্থডে বলে দাও।
Happy birthday to you.
hmm
এই তো বাহ,
হুম, বাবা কেকটা তুমিও খাওয়াই দাও হাম্পু,
হুম,
খুব সুন্দর হয়েছে জন্মদিনটা।
হাম্পু একটু খাওয়াই দাও বাবাকে।
হাম্পু বাবাকে একটু কেক খাওয়াই দাও।
আমার খাওয়াই দে, আমার খাওয়াই দে।
একটু
ধর ধর, এটা ধর, ও কাটি দাঁড়া, এটা
আমি তাতে
কাটি, ও কাটবে কেকটা।
ধর, এটা ধর, এটা ধর, এটা ধরো, এটা ধরো, এটা ধরো,
ধরো খাও, এটা খাও।
ফ্যানটা দিয়ে দাও
এটা ধর, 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 ধর।
এ ভূতু খা রে।
আমার খাওয়াই দাও, আমাকে খাওয়াই দাও,
ফ্যান।
বেটু চকলেট গুলো খাওয়ার জন্য অস্থির।
আমাকে দাও, আয় দে।
এই তো বাহ,
হুম, দেখ এদিকে এসো। আ দেখ হাম পেটে দেখি, এদিকে আয়।
হুম
আয় কি
বাবা কবে থেকে ওয়েট করে আছে জন্মদিন বলে।
এটা খাবো না, এটা খাইয়ে দে। ও পারবে নি, ও কাটি পারবে নি।
ভালোই হয়েছে জন্মদিনটা।
কাটি কেক কাটি কেক কাটি।
কেকটা কাটো এবার, তুমি কাটো।
এটা মায়ের
খারাপ ছিল আমরা।
লেন
খারাপ ছিল আমরা।
দেখি।
অনেক কেক আছে।
হ্যাঁ দেবো, হ্যাপি বার্থডে টু you. খাওয়াই দিতে হবে, তোমার কত দেবো দেখো।
দাঁড়াও, এইখানে হচ্ছে জন্মদিনের স্পেশাল পায়েস।
কবে হয়েছে?
হাম্পু কি হচ্ছে এটা? কি হচ্ছে?
ওই ছেনাটা দেখাও, ছেনাটা।
বাবার জন্মদিনের পায়েস। আর ওখানে ছানা আছে।
হয়ে গেছে। আমার শাশুড়ি মা একদম বিকেলেই পায়েস বানিয়ে নিয়েছেন, এইটা পায়েস। আর আমাদের হবে, যেহেতু দুপুরবেলায় মাটন হয়েছিল, ছাতু হয়েছিল, সেই জন্য রাত্রে আর চিকেন হবে না। আর ঘুগনি খেতে চাইলো না, তাহলে অগত্যা বেঁচে আছে পনির। তাহলে আলু পটল দিয়ে এক মানে সামান্য একটু পনির দিয়ে একটা সবজি হবে আর কি। গাজর থাকলে ভালো হতো, কিন্তু গাজর খেতে চায় নাই, তো দরকার নেই। ব্যাস এটা। আর রাত্রে রুটি, লুচি একদম খাবে না, কারণ সেদিন লুচি হয়েছিল, তাহলে আর লুচি খেতে চাইছেন না। একদম সাদা মাটা মেনুতে জন্মদিন পালন করা হবে এরপর। চলো।